শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। একবার একজন মহিলা মাকে বললেন যে, শ্রীমা দয়া করে নিজ স্বরূপ বুঝিয়ে না দিলে অপরের পক্ষে বোঝা অসম্ভব। আরও বললেন, মায়ের ঈশ্বরত্ব এইখানেই যে মায়ের ভিতর আদৌ অহংকার নেই, জীব মাত্রেই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্মা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেপে ফুলে উঠতেন। অত মান হজম করা কি মানুষের শক্তি? মা প্রসন্ন মুখে একবার ভক্তের দিকে চাইলেন মাত্র। 2। এক ভক্ত অপরের মুখে শুনেছেন মা সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী। সে কথা তিনি মায়ের নিজ মুখে শুনতে চাইলেন এবং তিনি মাকে বললেন, তোমার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, তবে তুমি স্বয়ং যদি সে কথা বলো তাহলে আর কোনই সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কি না। শ্রীমা বললেন, হ্যাঁ সত্য। 3। পুরী ও মাহেশ ছাড়াও শ্রীমা আরেক জায়গায় জগন্নাথ দর্শন করেছিলেন। 1901 সালে তিনি কাশীতে এসে একদিন সকালে স্নানের জন্য যান অসিঘাটে। এর আগে তার অসিঘাটে অসি মাধব দর্শন হয়নি। অসি মাধব জগন্নাথের রূপ। স্নানান্তে সকলে মন্দিরে প্রবেশ করলে বিগ্রহ দর্শন করে আনন্দে শ্রীমা বলে উঠলেন, ও মা, কাশীতেও জগন্নাথ এসে বসে আছেন। তা বেশ হয়েছে, যিনি জগন্নাথ তিনিই বিশ্বনাথ। 4। কথার মধ্যে শ্রীমা খুব সুন্দর সুন্দর ছড়া কাটিয়া উহা চিত্তগ্রাহী করিয়া তুলিতেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি প্রণেতা শ্রীযুক্ত অক্ষয় কুমার সেন একদিন মাতা ঠাকুরিনীর নিকট আসিয়া মা বলিয়া সম্বোধন করিলে তিনি উত্তর দিলেন, হ্যাঁ বাবা। তখন অক্ষয়বাবু বলিলেন, মা, আমি বললুম মা, আর তুমি বললে হ্যাঁ, আর কিসের ভয়? শ্রীমা অমনি উত্তর দিলেন, না বাবা, অমন কথা বলো না, যার আছে ভয় তারই হয় জয়। 5। জগন্নাথ ক্ষেত্রে একটি একাদশীর দিন বলরামবাবুর স্ত্রী কৃষ্ণ ভাবিনী দেবী শশী নিকেতনে সন্ধ্যা ধূপের সময় প্রসাদের প্রচুর ব্যবস্থা করেন। অন্নব্যঞ্জন, ঘৃতযুক্ত ডাল, অম্বল, খাজা, গজা, লুচি প্রভৃতি নানা প্রকারের ব্যবস্থা হলো। শ্রীমা ও অন্য ভক্তেরা সেদিন একত্রে মহাপ্রসাদ গ্রহণ করে কৃতার্থ বোধ করেছিলেন। 6। শ্রীমা দীক্ষিত জনৈক ব্রহ্মচারী গেরুয়া ছেড়ে সাদা কাপড় পরছেন শুনে মা বলেছিলেন, মাটির ভাঁড়ে সিংহের দুধ টেকে না, গেরস্থের অন্ন খেয়ে দেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে। 7। সৌন্দর্যের অভিস্নানে অভিষিক্ত হয়েই মায়ের ভেতরে মাঝে মাঝে আবির্ভূত হতো আশ্চর্য এক কবি প্রতিভা। মা যখন বলেন ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়, তখন কি মনে হয় না আধুনিক কোনো কবির কবিতা পড়ছি? ভালোবাসার অন্য নাম যন্ত্রণা, কিংবা বিবাহ প্রসঙ্গে মার সেই আশ্চর্য কাব্যোক্তি, সংসারে সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমন পুরুষ ও প্রকৃতি। 8। উদ্বোধনের ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময়ে খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহে এর কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য 10,000 জপ করবে, সংখ্যা ঠিক রেখে এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্রচিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এরকম বলেছে। তা বাবা, আমি বলছি খাবার ঘন্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময়ে খেতে আসতে লাগলেন। 9। ভালো মন্দ সুখ দুঃখ অন্যদের দেওয়া নয়। মা বলতেন, সব আমাদের কর্মফল। কোনোদিন আমি একটি তীর ছুঁয়েছিলাম, সেটি আজ এসে বিঁধল। তীরটা কিন্তু আমি ছুঁড়েছিলাম। আচ্ছা, গতকাল যে কাজ করেছি তার ফল যদি আজকে আমার জীবনকে চালায়, তবে আমার আজকে করা কাজ তো সেইভাবেই আমার ভবিষ্যৎ জীবনকে নির্ধারণ করবে, আমাকে চালাবে। তাই তো প্রত্যেকটা কাজ খুব সাবধানে ভেবে চিন্তে করতে হয়। 10। শ্রীমা বলেছেন, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।